আজকে আমার বুথের hearing ছিল। আজকে আর 10 তারিখ, মানে 8 তারিখ আর 10 তারিখ হচ্ছে আমার বুথের hearing। আজকে হাফ হয়েছে আর 10 তারিখে হাফ hearing হবে। এই hearing ওখানে গিয়ে কি কি এক্সপিরিয়েন্স আসলো, কাদের কাদের ভোট থাকবে, বিশেষ করে কাদের কাদের ভোট থাকবে না, আর স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে কোন কোন ডকুমেন্টস আমাদের এখানে অপশানে আছে, পুরো স্পষ্ট করে আমি আজকে বুঝিয়ে দেব। আশা করা যায় আপনাদের ডকুমেন্টস সম্পর্কে আর হয়তো চিন্তা ভাবনা থাকবে না। দেখেন, একটা BLO app, এই BLO অ্যাপে কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলো আপলোড করতে হচ্ছে। টোটাল 4টি অপশান এখানে আছে, একটু করে দেখেন। এখানে এই হচ্ছে একটা ভোটার, যে ভোটারের নামটাকে আমি উপরে ঢেকে রেখে দিয়েছি, উপরে স্ক্রল করলে ওই নামটাকে দেখা যাবে। এই একটা ডকুমেন্টস দেখেন, এখানে লেখা আছে upload documents 1, upload documents 2, upload documents 3। এখানে দেখেন এই আপলোড ডকুমেন্টস 1-এর পাশে একটা স্টার দেওয়া আছে। এই স্টারটা মানে হচ্ছে এই ডকুমেন্টসটা আপলোড করতেই হবে, মানে একটা অন্তত ডকুমেন্টস আপলোড করতেই হবে। এই একটা ডকুমেন্টস কাদের? যাদের জন্ম 1 জুলাই 1987-র আগে, তাদের কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কোন কোন ডকুমেন্টসের সমস্যা হচ্ছে, আপনাদের সমস্ত কিছু এই ভিডিওতে আমি তুলে ধরবো। একটু লম্বা হবে ভিডিও অন্য দিনের তুলনায়, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এখন দেখেন, প্রথম কথা হচ্ছে, আমি প্রথম যে কথাটা বলছি সেটা হচ্ছে 1987, 1 জুলাই 1987 এই সালের আগে যাদের জন্ম তাদের নিয়ে। এখানে দেখেন, যেই ডকুমেন্টস ওয়ানে আমি ক্লিক করব, এই ডকুমেন্টসের লিস্ট আপনাদের সামনে চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডকুমেন্টসের মধ্যে দেখেন কি কি লেখা আছে এখানে। Any identity card, pension payment order issue, এইসব দেখেন, এই সমস্ত অনেক কিছু লেখা আছে, এত পড়া যাবে না। যে সমস্তগুলো মেন ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো আলোচনা করবো। বিশেষ করে দেখেন পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, আর এখানে দেখেন দেওয়া আছে এই যে এডুকেশনাল সার্টিফিকেট যেটা দেওয়া আছে, দেখেন এখানে এই যে বোর্ড স্বীকৃত, এখানে লেখা আছে যে বোর্ড স্বীকৃত, আর SC ST OBC দেওয়া আছে। এই যে যেটা আপনাদের সব থেকে বেশি প্রশ্ন, এই যে ল্যান্ড, মানে অনেকে ভাবছেন যে এনি ল্যান্ড হাউস অ্যালটমেন্ট, Certificate by the government, এইটা মানে আমরা হয়তো অনেকে মনে করছি যে জমির দলিল, জমির দলিল ওখানে কতটা গ্রাহ্য করা হচ্ছে আমি আপনাদের সামনে সব তুলে ধরবো। প্রথম কথা হচ্ছে দেখেন, আপনার জন্ম যদি 1987 সাল 1 জুলাইয়ের আগে হয়ে থাকে, যাদের কিন্তু ম্যাপিং করা নেই তাদের কথা বলছি, লজিক্যাল ডিসক্রিপেন্সি যে সমস্তগুলো আছে তাদের কিন্তু কোনো ডকুমেন্টস আপলোড করার জায়গা এখনো আসেনি। জাস্ট হিয়ারিং কাদের কাদের হবে। গতকালকে আমি আপনাদেরকে ভিডিও বানিয়েছিলাম যে আমার এখানে 8টা এসছে, আজকে এসছে আবার 22টা লজিক্যাল ডিসক্রিপেন্সি হিয়ারিং। এই লজিক্যাল ডিসক্রিপেন্সি হিয়ারিংয়ে আসার পরে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি যে সমস্ত লিস্টগুলো ছিল, দেখেন হিয়ারিংয়ের জায়গা আলাদা আর কিন্তু ওই লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো জায়গা আলাদা। আমি আপনাদের সামনে দেখাবো, আস্তে সব কিছু দেখাবো। তা এইগুলো ওখান থেকে কেটে লজিক্যাল ডিসক্রিপেন্সিগুলো জায়গা থেকে কেটে ওখানে পুরো ডিরেক্টলি হিয়ারিং এর মধ্যে চলে এসছে। এখান থেকে কেটে গেছে কাদের, যারা কোনো ডকুমেন্টস দেয়নি বিএলওকে, তাদের নাম ওখান থেকে কেটে গেছে। আমার এখানে ছিল একজন, সেই নামটা কেটে ওখানে হিয়ারিং এর মধ্যে চলে গেছে। আর একজন ছিল, ওটার নাম দুদিন স্টে ছিল, দুদিনের মধ্যে ডকুমেন্টস দেয়নি, তারপরে নামটা ওখান থেকে কেটে চলে গেছে। তারপরে মোটামুটি এখন ওই নামটা হিয়ারিং এর মধ্যে আপাতত আছে। তা 1 জুলাই 1987 সালের আগে প্রথম কথা হচ্ছে আপনি যখন ওখানে যাবেন, তখন কিন্তু আপনার যে কোনো ডকুমেন্টস আপনি যা দেবেন ওরা কিন্তু তাই সাবমিট করে দিতে পারবে। শুধু আধার কার্ড দিলে সাবমিট করা যাবে না। যেরকম ধরেন 1987 সালের আগে যা জন্ম 1 জুলাই, তারা জমির দলিল দিচ্ছেন আর আধার কার্ড, এই জমির দলিল এবং আধার কার্ড দিলে সাবমিট হয়ে যাচ্ছে। শুধু আধার কার্ড দিলে কিন্তু সাবমিট হবে না। বারংবার বলছি, আমি আগেও বলেছিলাম যে আধার কার্ড হচ্ছে এমন একটা ডকুমেন্টস যেটা হচ্ছে ওই জামার গায়ে লেখা আছে 499, কিন্তু জামার দামটা কিন্তু অ্যাকচুয়ালি 500 টাকা, 1 টাকা কম। শুনতে মনে লাগে অনেকটাই কম। যে আধার কার্ড ডকুমেন্টস মানে কি, আধার কার্ডের সঙ্গে একটা ডকুমেন্টস লাগবে, না হলে বিএলও সাবমিট করতে পারবে না। আপনি দিলে হবে না, কোন কোন ডকুমেন্টস আপনি দিচ্ছেন সেটা কিন্তু উল্লেখ করা আছে। দেখেন প্রথম কথা, এখানে দেখেন অনেক ডকুমেন্টসের নাম কিন্তু এখানে সব দেওয়া আছে। এই সব ডকুমেন্টস ওখানে আপলোড করতে হচ্ছে। এইবারে ধরেন কেউ এসসি কার্ড দিল, তখন কি করতে হবে? এখানে যদি এসসি কার্ড দেয় তখন এখানে দেখেন লেখা আছে যে এই যে এই যে OBC SC card, যদি কেউ পাসপোর্ট দেয় passport, birth certificate birth certificate, হ্যাঁ, এই সমস্তগুলো কিন্তু লেখা আছে এখানে। ওই ডকুমেন্টসের উপর ক্লিক করে তারপর সেই ডকুমেন্টসটা আপলোড করতে হবে। আপনি যদি জমির দলিল দেন, জমির দলিল, তাহলে এই ল্যান্ডে ক্লিক করে any land or house allotment, যেটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে পুরোপুরি সম্পূর্ণ কথা এখানে নেই। মানে যদি আপনার গভর্নমেন্ট কোনো জমির পাট্টা দিয়ে থাকে বা কোনো অনেক ঘর বা জমি দিয়ে থাকে, সেই সমস্ত ডকুমেন্টস আপনি কিন্তু ওখানে আপলোড করতে পারবেন। সেইগুলো কজনের আছে, এটাই হচ্ছে মেন কথা। আবার জমির দলিল 1987 সালের আগে, 1 জুলাই তার আগে লাগবে, তাও কি পুরনো দলিল লাগবে, একদম পুরনো দলিল, সেইগুলো কতজনের আছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। এখন যাদের জন্ম 87 সালের আগে তারা আধার কার্ড দিলেন, জমির দলিল দিলেন, আপনারা হয়তো মনে করছেন যে সাবমিট হয়ে যাচ্ছে। তারা পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট যদি দেওয়া হয়ে থাকে, ইশ্রম কার্ড যেটা আছে, ইশ্রম কার্ডও কিন্তু অ্যালাউ করা হচ্ছে, কিন্তু কোনটা কতটা হবে কি না হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কেউ বলতে পারবে না যে কোন ডকুমেন্টসের ভিত্তিতে তার নামটা উঠে যাবে। এটা যেটা আমি বললাম সেটা হচ্ছে 1987 সালের আগে যার জন্ম, যাদের জন্ম 87 থেকে 2004-এর মধ্যে, তাদের তার নিজস্ব ডকুমেন্টস লাগবে। দেখেন, প্রথম কথা হচ্ছে আমি আজকে যেগুলো ফেস করলাম, পাড়ুইপাড়া থেকে যে কটা হিয়ারিংয়ে গেছে তাদের 2002-এর আগের লিস্টে নাম আছে, সেই লিস্ট নিয়ে গেছেন। কোনো প্রকারে 2002-এর লিস্টে নাম নেই ট্রান্সফারের কারণে, বিশেষ করে ম্যাক্সিমাম সব মহিলা হয়েছে। তাদের বাবা মাদের কোনো পাসপোর্ট নেই, কোনো এসসি কার্ড নেই, কোনো বার্থ সার্টিফিকেট নেই, বোর্ড সার্টিফিকেট কিছুই নেই। তা তাদের কি হবে? তারা ধরেন দিয়েছে আধার কার্ড, বাবা মার ডকুমেন্টস হিসেবে আধার কার্ড দিয়েছে, I card দিয়েছে, 2002-এর আগের লিস্ট আছে, কিন্তু 2002-এর আগে যে লিস্ট যেটা আছে এই লিস্ট কিন্তু আমাদের এখানে কোনো জায়গা নেই। দেখেন এই যে এখানে এই লিস্টে কিন্তু কোনো জায়গা নেই, এই সব দেওয়া আছে আমাদের এখানে, যে এই ডকুমেন্ট সব দেওয়া আছে এখানে, লিস্টে কিন্তু আমাদের জায়গা নেই। 2002-এর লিস্ট, কোনো ভোটার লিস্টে জায়গা নেই এখানে। এই ভোটার লিস্টগুলো কি হচ্ছে 2002-এর আগে যে লিস্ট আছে সেই সমস্তগুলো আমি বলছি যে কি করে এগুলো আপলোড করা হয়েছে ওখানে।
তাদের বাবা মার ডকুমেন্টস তো লাগবেই ওই 11টার মধ্যে। এইবারে ধরেন আমি যেটা মেন কথা হচ্ছে, ধরেন 11টার মধ্যে নেই, সে I card দিল, আধার কার্ডের জায়গা তো আমাদের অপশানে আছে, এই যে আধার কার্ডের যে অপশান যেটা দেওয়া যায়, জায়গাটা অপশানে আমাদের আছে, আধার কার্ড তার দেওয়া হলো। ধরেন একটা ভোটার এক্স এক্স ওয়াইকে দিয়ে লিঙ্ক করিয়েছে তার বাবা, এই এক্স এর ডকুমেন্টস লাগবে 11টার মধ্যে, আর ওয়াইয়েরও লাগবে 11টার মধ্যে যদি জন্ম 1/7/1987-র আগে হয়ে থাকে। এই হচ্ছে ব্যাপার, যদি জন্ম 1987-র আগে হয়ে থাকে। এটা হচ্ছে ও হ্যাঁ, এটা হচ্ছে 1987 থেকে 2004-এর মধ্যে, 2004-এর মধ্যে তাদের ডকুমেন্টস লাগবে, এক্সেরও লাগবে, ওয়াইয়েরও লাগবে। আর যদি 1987-র আগে হয়ে থাকে তাহলে শুধু অনলি ফর ওয়াইয়ের লাগবে, 11টার মধ্যে একটা। যদি না থেকে থাকে কোনো প্রকার, আপনার আধার কার্ড আপলোড করে দেওয়া হলো, এইবারে I card upload করে দেওয়া হলো, প্যান কার্ড দেওয়া হলো, আই এ কিন্তু দেখেন প্রথম ওই সমস্তগুলো ভেরিফিকেশন করা হবে। এখানে ধরেন কেউ প্যান কার্ড আপলোড করলো, এখানে এখানে বা এখানে বা যে কোনো একটা জায়গায় ক্লিক করে আপলোড হয়ে যাবে ডকুমেন্টস, কিন্তু ডকুমেন্টস যখন খোলা হবে সে ডকুমেন্টস থাকবে না, সে ডকুমেন্টসটা চেকিং করা হবে যে কি ব্যাপার কি না ব্যাপার। যে ভোটার, যেটা আমি আজকে অনেকগুলো ভোটার পেয়েছি, তাদের 2002-এর আগের নাম, তাদের কোনো প্রকারে। আর সব থেকে দুঃখের খবর নো রেকর্ড ফাউন্ড, সেটা আমি আলোচনা করছি যে নো রেকর্ড ফাউন্ড আজকে আমার হিয়ারিং হয়েছে এখানে, তাদের হিয়ারিংগুলো কিভাবে হচ্ছে। এখন যাদের 2002-এর আগের লিস্টে নাম আছে, 2002-এ তাদের কোনো প্রয়োজনীয় কিছু নেই, তাদের হচ্ছে কি ওই ফর্মের উপরে একটা নোট লিখে দিচ্ছে। আমি স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে, স্যার এরম এই ব্যাপার, কোনো ডকুমেন্টস কিছু নেই, তা বলছে নোট লিখে দেন, ওই সমস্তগুলো পরে দেখা হবে। যে একটা লিগ্যাল ভোটার তার এই ডকুমেন্টসের জন্য তার যে ভোট হচ্ছে না, অনেকের 1990 88 সালের লিস্টও দেখাচ্ছেন অনেকে, যে কোনো না কোনো প্রকারের ছিল, সে মানে ডাউনলোড করা আছে। এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা যেটা হচ্ছে এটাই, যাদের 87-র পরে জন্ম, দেখেন তাদের ডকুমেন্টস আপনারা পেয়ে যাবেন, 87-র পরে যার জন্ম আছে, 87 না 2004-এর পরে যার জন্ম আছে, তাদের ডকুমেন্টস কিন্তু পাওয়া যাবে, বাবার হোক মায়ের হোক ডকুমেন্টস পাওয়া যাবে। কিন্তু এই যে 11 ডকুমেন্টসের মধ্যে জোগাড় করা, এটা ম্যাক্সিমাম ভোটারদের আজকে সমস্যার মধ্যে পড়তে হয়েছে আজকে। মানে আমি হিয়ারিংয়ে যেটা দেখলাম, ওই যা ডকুমেন্টস দিচ্ছে তার মধ্যে যে কোনো চারটে, যে চারটের মধ্যে সব থেকে বেশি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে, কিন্তু অপশানে কিন্তু নেই, প্রাইমারি স্কুল সার্টিফিকেট অপশানে নেই, কিন্তু এই যে বোর্ড পাশে ক্লিক করে এটা দিতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই তো। যদি আধার কার্ড দিয়েছে আর তার সঙ্গে দিয়েছে I card, প্রাইমারি সার্টিফিকেট, তাছাড়া কিছু করার নেই তো। তখন তো আমাকে যদি শুধু আধার কার্ড আমি অপশান দিয়ে ক্লিক করি, শুধু আধার কার্ড নেবে না। যদি আপনার বাবার, ধরেন একটা ভোটার আছে এক্স, তার বাবা হচ্ছে ওয়াই, এর আধার কার্ড দিল, আধার কার্ড দিল, দুটো আধার কার্ড দিয়ে সাবমিট করলে হবে না। আধার কার্ড ছাড়া কিন্তু আরো ডকুমেন্টস লাগবে, সাপোর্টিং ডকুমেন্টস। এইবারে যদি সে আধার কার্ড ছাড়া অন্য ডকুমেন্টস একটা একটা করে দেয়, তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে। এইবারে সাবমিট হলেই যে আপনার যে ভোটটা উঠে যাবে ফাইনাল লিস্টে, সেটা কিন্তু ভুল কথা। এই সমস্ত ডকুমেন্টসগুলো আমাদের এই আরও তিনি নিচ্ছেন, তিনি আবার তার উপরে পাঠাচ্ছেন। হ্যাঁ, সেখান থেকে লজিক্যাল ডিসক্রিপশন থেকে যা কিছু আছে ওইগুলো কিন্তু ওখান থেকে ব্যাক করে এখানে আসছে। এই যে ডকুমেন্টস দেখেন, আমি দেখাচ্ছি এখানে ডকুমেন্টস 1, ডকুমেন্টস 2, ডকুমেন্টস 3 আর ডকুমেন্টস 4, টোটাল চারটে করে। আপনি এই চার জায়গায় অপশান সেমই পাবেন। এখানে দেখেন ডকুমেন্টস 4-এ যেখানে গুলো দেওয়া আছে, এই ডকুমেন্টসগুলো আপলোড করা যাবে ডকুমেন্টস 4-এ। সিমিলারলি ডকুমেন্টস 3 দেখেন এই সেম নামগুলো আছে। এই হচ্ছে ব্যাপার। এখানে ডকুমেন্টসের টাইপটাকে চুজ করতে হবে, তারপর ডকুমেন্টস আপলোড করতে হবে। এই সমস্তগুলো পুরো সব ফাইল ধরে এই আরও নিয়ে যাবেন আপনার ওখানে, আপনার থেকে নিয়ে গিয়ে তারপর উনি আবার সেগুলোকে সাবমিট করবেন, ডকুমেন্টসগুলো আবার দেখবেন চেকিং করে, সেখান থেকে আবার পাঠানো যাবে তার উপরে। এইভাবে আস্তে আস্তে হিয়ারিংটা চলছে। সাত কথার এক কথা, যে ম্যাক্সিমাম লোকের যা দেখা যাচ্ছে, যাদের হিয়ারিং বিশেষ করে নো ম্যাপিং, সে সমস্ত ভোটার কাটা যাবে। এইবার লজিক্যাল ডিসক্রিপশন কি হবে না হবে সেই নিয়ে এখনো কোনো কিছু আপডেট আসেনি। যারা বিদেশে আছেন তাদের বলা হচ্ছে যে আপনারা যদি বাড়ি আসতে না পারেন তাহলে আপনাদের বাড়ির কাউকে দিয়ে যদি আপনারা ওটাকে সাবমিট করান ডকুমেন্টস আপনার, তাহলে কিন্তু আপনার হিয়ারিং এই আশা আর লাগবে না। তো যাই হোক, এই ছিল আজকের আমার হিয়ারিংয়ের এক্সপিরিয়েন্স। ডকুমেন্টস নিয়ে প্রচুর মানুষ সমস্যার মধ্যে পড়ছেন এবং সমস্যা হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।